নমস্কার দর্শক বন্ধুরা, Beyond Sports স্বাগত। কাল থেকেই একটা বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করেছেন, তারই কিছু কয়েকটা যেটুকুনি জানি বলার চেষ্টা করবো। যে Anwar Ali, কাল থেকেই অনেকে জেনে গেছেন যে Anwar Ali-কে Mohun Bagan Super Giant Durand Cup-এর জন্য কিন্তু রেজিস্ট্রেশন করিয়েছে। এবার অনেকেই প্রশ্ন করছেন, Mohun Bagan Super Giant তো জানে যে Anwar Ali এই মুহূর্তে তিনি পিএসসিতে গেছেন, তাহলে কেন তাকে রেজিস্ট্রেশন করানো হলো যখন জানি যে সে আসবে না প্র্যাকটিসে বা দলের সাথে যোগ দেবে না? তো সেক্ষেত্রে কিছু বিষয় ক্লিয়ার করা দরকার। এই মুহূর্তে যেহেতু এখনও আনোয়ার সেন্ট্রাল রেজিস্ট্রেশন সিস্টেমে Mohun Bagan এর চুক্তিবদ্ধ ফুটবলার, এবং যদিও কলকাতা লিগে প্রশ্ন হচ্ছে তাহলে কলকাতা লিগে কেন করাতে পারলেন না? কলকাতা লিগে যে ফিজিক্যাল কার্ডে আইএফএতে গিয়ে আইএফএর একটা ফিজিক্যাল কার্ড দেয় প্রত্যেকটা প্লেয়ারের জন্য, এবং তাতে কিন্তু একটা সই করতে হয় প্লেয়ারকে, সেই জন্য কলকাতা লিগের জন্য রেজিস্ট্রেশন করানো যায়নি আনোয়ারের, যেহেতু আনোয়ার নিজে সই করবে না এটা জানা কথাই। কিন্তু যেহেতু ডুরান্ডে অনলাইনে সমস্ত প্লেয়ার রেজিস্ট্রেশন করানো যায় এবং সেন্ট্রাল রেজিস্ট্রেশন সিস্টেমে আনোয়ার এখনও কিন্তু Mohun Bagan এর ফুটবলার, সেই জন্যই তাকে ডুরান্ড কাপের জন্য নথিভুক্ত করিয়েছে। যদিও Mohun Bagan জানে যে সে আসবেন এবং অলরেডি সে প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে গেছে, এবং প্লেয়ার স্ট্যাটাস কমিটি যতক্ষণ না ভার্ডিক্ট দিচ্ছে ততক্ষণ কিন্তু আনোয়ার কোনো দলেই খেলতে পারবে না। সে Mohun Bagan হোক, দিল্লি সিটি এফসি হোক, দিল্লি এফসি হোক বা অন্য দল অর্থাৎ ইস্টবেঙ্গল, যেখানে তিনি বলা হচ্ছে সাইন করেছেন। কিন্তু তাহলে Mohun Bagan কেন তাকে নথিভুক্ত করলো? নথিভুক্ত করার একটাই বিষয় হচ্ছে যে 28 তারিখ যেটা, অর্থাৎ আগামী পরশু Mohun Bagan এর তরফ থেকে যখন পিএসসিতে একটা তাদের যে ভার্সনটা জমা দিতে বলা হয়েছে, সেখানে তারা কিন্তু দেখাতে পারবে যে তারা চায় ইচ্ছুক Mohun Bagan এর হয়ে খেলুক এখনও আনোয়ার, এবং তারা সব রকম পথ খুলে রাখছে। এবং যদি ধরুন কোনো মতে পিএসসির ভার্ডিক্ট আগস্টেরও মাঝামাঝি এসে গেল এবং দুপক্ষ তখন সম্মতি দিল, এবং সেক্ষেত্রে যদি আনোয়ারকে খেলানো যায়, যেটার সম্ভাবনা খুবই কম, তবু যদি খেলানো যায় আনোয়ারকে শেষ মুহূর্তে, সেই জন্য সেই পথ খোলা রাখলো। এবং অবশ্যই প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে নিজেদের যে আবেদন সেটাকে জোরালো করার জন্য যে তারা কিন্তু চাইছে আনোয়ার তাদের দলেই খেলুক এবং আনোয়ারের চুক্তি আছে তাদের সাথে, এটা দেখানোর জন্যই কিন্তু ডুরান্ডে রেজিস্ট্রেশন করানো হলো। এবার দেখার বিষয় প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে 28 তারিখ Mohun Bagan এর তরফ থেকে কী ভার্সনটা জমা দেওয়া হয়, যদি জানা যায়। অবশ্য খুবই কনফিডেন্সিয়াল বিষয় হয় এগুলো, তবুও আনোয়ারের ভার্সনটা যখন চলে এসেছিলো আশা করা যায় যে Mohun Bagan এরটাও কিছুটা অন্ততপক্ষে জানা যাবে। তখন কিন্তু পুরো ব্যাপারটা পরিষ্কার হবে যে কোন দিকে যেতে চলেছে। এরপর প্লেয়ার স্ট্যাটাস কমিটি ডিসিশন নেবে কবে তারা মিটিং করবে, তারপর তাদের ভার্ডিক্টের বিষয়গুলো উঠে আসবে। তো এখনও পর্যন্ত আনোয়ারের এই বিষয়টা এখানেই দাঁড়িয়ে, তো এরপর দেখায় কী হয় সেদিকে নজর থাকবে। আপনারা কী মনে করছেন সে বিষয়ে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।